মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দিয়েছে যদি মুক্তিযোদ্ধা তো মারে কিছু করার নাই এতে যদি সম্মান হানি হয় মর্যাদা হানি হয়

মানুষের কষ্ট যদি হয় তাহলে সবার কাছে শুনতে হবে সবাইকে ডাকতে হবে সবার কথা মানতে হবে তাকে মেনেছে শুনেছে দারোগা পুলিশ ছাড়া ওই সরকারের কিছু ছিল সেই জন্য তোমরা এসছ আমার জীবনের এটা শ্রেষ্ঠ পুরস্কার যদি তোমাদের মনে হয় যে কতদিন বেঁচে থাকবো